তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো KP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে মোটামুটিভাবে কিন্তু চূড়ান্ত একটি ব্যাড নিউজ আপনাদের সামনে তুলে ধরবো বলে এই ভিডিওটা ক্রিয়েট করছি। অলরেডি আপনারা সকলেই জানেন যে গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে কলকাতা হাইকোর্টে ব্যাক টু ব্যাক কিন্তু ওবিসি মামলার হিয়ারিং চলছে। একের পর এক কিন্তু পরপর দুটো ডেটে কিন্তু হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে এবং আমরা দেখলাম যে গতকালকে কিন্তু এই আমাদের ওবিসি মামলার একটি চূড়ান্ত হিয়ারিং প্রসিডিওর চললো এবং সেখান থেকে কিন্তু বিশেষ কিছু নির্দেশিকা বিচারপতিদের পক্ষ থেকে আবারও দেওয়া হলো, চূড়ান্ত কিছু রায় কিন্তু ঘোষণা করা হলো। অলরেডি গতকালকে ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বিচারাধীন এই বিষয় নিয়ে আপডেট দিয়েছিলাম যে গতকালকে টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলবে। গতকালকে কিন্তু অবশ্যই কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে নতুন করে বিশেষ কিছু নির্দেশিকা ঘোষণা করা হবে। সেই মতোই আমরা দেখলাম যে গতকালকে কিন্তু হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু ঘোষণা করা হলো কলকাতা হাইকোর্টের বিচারপতিদের পক্ষ থেকে। অলরেডি আপনারা সকলেই জানেন রাজ্যের পক্ষ থেকে নতুন করে নির্দিষ্ট সার্ভে কমপ্লিট করে ওবিসি রিলেটেড আবারও কিন্তু একটা রিপোর্ট তৈরি করা হয়েছিল এবং সেই সার্ভে রিপোর্টের পরিপ্রেক্ষিতে আবারও কিন্তু 140টারও বেশি সাবকাস্টকে নতুন করে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছিল ওবিসির এবং এই 140টারও বেশি সাবকাস্টকে নতুন করে ওবিসির অন্তর্ভুক্তিকরণ কমপ্লিট করানোর পর রাজ্য সরকার আশাবাদী ছিল যে খুব দ্রুত এবার নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, খুব দ্রুত ওবিসি মামলার নিষ্পত্তি হবে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু চাকরি প্রার্থীরাও বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে ছিলেন। তবে তারা কিন্তু যেহেতু দেখেছিলেন যে ওবিসি মামলা মোটামুটি নিষ্পত্তির দিকে, তাহলে এবার হয়তো নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, এরকমটাই আশা কিন্তু করেছিলেন সকলেই। তবে অলরেডি সেই আশা সম্পূর্ণ নিরাশায় পরিণত হলো। তার কারণ ইতিমধ্যে কিন্তু গতকালকে কলকাতা হাইকোর্টে যখন ওবিসি মামলাটা উঠেছিল, কলকাতা হাইকোর্টের সম্পূর্ণ বিষয়টা যখন সামনে উঠে এসেছিল ওবিসি মামলা রিলেটেড, সেই সময় কিন্তু রাজ্য সরকারের এগেনস্টে একাধিক অভিযোগ ওঠে। রাজ্য সরকার যে সার্ভে রিপোর্ট তৈরি করেছে সেই সার্ভে রিপোর্টের এগেনস্টে একাধিক অভিযোগ ওঠে। রাজ্য সরকারের পক্ষ থেকে যে সার্ভে রিপোর্ট তৈরি করে নতুন করে 140টারও বেশি সাবকাস্টকে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছিল ওবিসির, সেটা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে, একাধিক অভিযোগ উঠেছে। রাজ্য সরকার এটা সঠিক পদ্ধতিতে কমপ্লিট করেনি, রাজ্য সরকার এখানে কিন্তু নতুন করে জালিয়াতি করেছে বলে কিন্তু দাবি জানাচ্ছে বা নতুন করে জালিয়াতি করেছে বলে কিন্তু অভিযোগ তুলছে বেশ কিছু বিচারপতিরা। এবং অবশ্যই টোটালিভাবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে 140টা সাবকাস্টকে ইতিপূর্বে বাতিল করে দেওয়া হয়েছিল ওবিসি তালিকা থেকে, সেই 140টা সাবকাস্টকে আবারও কিন্তু অন্তর্ভুক্তিকরণ করিয়েছে রাজ্য। তাই একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন উঠছে এবং এই ওবিসি রিলেটেড যে ইতিমধ্যে সার্ভে কমপ্লিট করেছে রাজ্য, সেটা নিয়ে কিন্তু অনেকটাই প্রশ্ন বা সেটা নিয়ে কিন্তু সেই সার্ভের রিপোর্টের এগেনস্টে কিন্তু অনেক দাবি উঠছে, সেই সার্ভের রিপোর্টের এগেনস্টে অনেক ধরনের কিন্তু অভিযোগ উঠছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বা কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মনে করছেন যে রাজ্যের পক্ষ থেকে যে নতুন সার্ভে রিপোর্ট তৈরি করে 140টা সাবকাস্টকে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছে ওবিসি তালিকার, সেটা টোটালি কিন্তু ইনভ্যালিড। এটা টোটালি কিন্তু কোনো নির্দিষ্ট সঠিক পদ্ধতি, রুলস, রেগুলেশন সেগুলো মেনটেন করে রাজ্য কমপ্লিট করেনি। এখানেও কিন্তু যথেষ্ট জালিয়াতি করা হয়েছে, এরকমটাই কিন্তু মনে করছে বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তাই ইতিমধ্যে রাজ্য সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছিল, সার্ভে রিপোর্ট তৈরি করে যে 140টা সাবকাস্টকে নতুন করে ওবিসি তালিকার অন্তর্ভুক্তিকরণ করিয়েছিল, সেটার উপরে টোটালি আপাতত কিন্তু স্টে অর্ডার জারি করে দিয়েছে। গতকালকে কলকাতা হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিংয়ের সময় এই বিষয় নিয়ে যথেষ্ট অ্যাগ্রিমেন্ট হয়। বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়ের কিন্তু মতামত শোনার পর বেশ কিছুক্ষণ ধরে পর্যালোচনা করার পর বিচারপতি তারা কিন্তু জানায় যে টোটাল স্টে অর্ডার জারি করে দেওয়া হলো আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্য সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছিল সেটা টোটালি ইনভ্যালিড বলে কিন্তু ঘোষণা করা হলো এবং সেখানে যথেষ্ট কিন্তু আপাতত সন্দেহের পজিশন তৈরি হয়েছে বলেই রাজ্য সরকারের পক্ষ থেকে যে সার্ভে রিপোর্ট তৈরি করা হয়েছে সেটাকে টোটালি ইনভ্যালিড ঘোষণা করে দেওয়া হলো এবং এই মুহূর্তে কিন্তু নতুন কোনো পদক্ষেপ রাজ্য আর নিতে পারবে না, এরকমই কিন্তু ঘোষণা করা হলো। তো পরবর্তীতে কিন্তু অবশ্যই আবারও ওবিসি মামলা নিয়ে হিয়ারিং হবে, পরবর্তীতে আবারও হিয়ারিং ডেট পড়বে। কলকাতা হাইকোর্টেও রয়েছে এই মামলার হিয়ারিং, সুপ্রিম কোর্টও চলছে এই মামলার হিয়ারিং। তো একের পর এক হিয়ারিংয়ের পর পরবর্তীতে কোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হবে সেটাকেই রাজ্যকে মেনে নিতে হবে, এরকমই কিছু নির্দেশিকা এসেছে। তো টোটালি এই বিষয়গুলো দেখার পর চাকরি প্রার্থী যারা রয়েছেন রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের, তারা কিন্তু আবারও অত্যন্ত হতাশ। নিয়োগ প্রক্রিয়ায় কিছুটা হলেও গতি আসার একটা সম্ভাবনা তৈরি হলেও বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তি এই মুহূর্তে সম্ভব নয়, এটা সকলেই বুঝে গেছেন। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে নিয়োগে কবে গতি আসবে, রাজ্য সরকার কবে আবার নতুন করে পদক্ষেপ গ্রহণ করবে, সেই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে, সেই নিয়ে কিন্তু যথেষ্ট উৎকণ্ঠার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। তো এটাই আপনাদেরকে বলছি, আপাতত WP constable, KP constable সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, বিষয়টা নিয়ে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন সকলেই। কবে নিয়োগ প্রক্রিয়া আবারও গতি আসবে, কবে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার সম্ভাবনা তৈরি হবে, সেই নিয়ে কিন্তু যথেষ্ট আপাতত সন্দেহ রয়েছে, সেই নিয়ে কিন্তু আপাতত যথেষ্ট উৎকণ্ঠার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। তো এইটুকুই আপনাদের জানানোর ছিল। গতকালকের হিয়ারিং থেকে চূড়ান্ত কিছু ব্যাড নিউজ উঠে আসলো চাকরি প্রার্থীদের জন্য, সেটাই আপনাদের বলার ছিল। এই জন্যই মূলত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আবারও আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও KP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।